হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ঈদের পরে যেহেতু এখন মার্কেট গোল্ডের সবগুলো শোরুমই খোলা আছে, তো আমরা এখন চলে এসেছি। ঈদের পরে যেহেতু এখন আপনার গোল্ডের বিয়ের সিজন আছে, তো আমরা এখন কিছু হাতের রিসলেটের কালেকশন দেখাবো। তো আগে দোকানটা দেখিয়ে দিচ্ছি, নিউ শাম্মী জুয়েলার্স, মিরপুর এক নাম্বার। দেখেন আপনারা, এটা হচ্ছে দোকানের স্ক্রিনে থাকা যে নাম্বারটা আছে, এই যে এবং নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে আসতে পারেন বা যোগাযোগ করতে পারেন। যে কোনো সমস্যার সমাধানে এই নাম্বারে ফোনে কথা বলে আপনারা আলোচনা করতে পারেন। নিউ শাম্মী জুয়েলার্স, মাজার কোঅপারেটিভ মার্কেট। তো এখন আমরা কিছু ব্রেসলেটের কালেকশন দেখাবো। এই যে বাইশ ক্যারেটের মধ্যে কিছু বাইশ ক্যারেটের কিছু কালেকশন দেখাবো, দেখেন আপনারা। এই যে
বিজ্ঞাপন দিয়ে।
গড়ির ব্রেসলেট, এটা আছে অনলি পাঁচানি।
বেডিং।
তারপরে এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন। তারপরে এগুলা হচ্ছে আপনার পাঁচানি থেকে সর্বনিম্ন শুরু, পাঁচানি, ছয়ানি, সাতানির মধ্যে। তারপরে এটা আছে অনলি সাতানি আছে। এই ব্রেসলেটটা অনেক সুন্দর, ডিজাইনটা ইউনিক, বাইশ ক্যারেটের মধ্যে আছে, মানে রেগুলার পরার জন্য এগুলো খুব ভালো এইটা। তারপরে এই যে দেখেন এটা আছে সাতানি আছে, এই যে কিরে সাতানি আছে এটা।
ওরা রেখে দিচ্ছে।
তারপরে এখন দেখাবো হচ্ছে আটানির মধ্যে কিছু ব্রেসলেট। এগুলো এই যে দেখেন এটা আছে শুধু আটানির মধ্যে আছে, আটানি। তারপরে এটা আছে হচ্ছে, এটাও আটানি, এটা ডাবল ফুলের মধ্যে করা আছে, আটানি। তারপরে এখন দেখাবো হচ্ছে এটা, এটা আছে হচ্ছে আপনার নয়নের মধ্যে আছে, নয়নি, খুব সুন্দর ইউনিক একটা ডিজাইন, চয়েস ফুল। এগুলা আপুরা খুব সহজে পছন্দ করবে, মানে যে আপুরা দেখবে। পুরো এখন দেখাবো হচ্ছে দশানির মধ্যে, একটু বাড়ি ওইটার মধ্যে যারা আছেন একটু মজবুত বেশি, আর যেটা আছে হচ্ছে আপনার দশানির মধ্যে, অনলি দশানি। তারপরে এই যে দশানির মধ্যে আরও একটা গর্জিয়াস ডিজাইন দেখাবো, যারা একটু গর্জিয়াস পছন্দ করেন বা হচ্ছে একটু বড়োর মধ্যে বা যাদের স্বাস্থ্য একটু ভালো, বড় পড়তে পছন্দ করেন, ওনাদের জন্য এগুলো বড়। তো এখানে অনেকগুলো ডিজাইন আছে, আপনারা দেখে নিতে পারবেন, দেখেন আপনারা। তারপরে এখন কিছু গড়ি গড়ির স্লেটের ডিজাইন দেখাবো। এই যে এই যে এইগুলো ব্রেসলেট হচ্ছে আপনার দশ আনি থেকে শুরু, এই দশ আনি করে এই দুইটা আছে নতুন ডিজাইন, একবার নতুন আসছে দেখেন এই ডিজাইনগুলো, এটা অনলি দশ আনি আছে। তারপরে এখানে আরো ডিজাইন আছে যে আমরা এক এক করে দেখিয়ে দিচ্ছি, এক ভিডিওতে তো সব কিছু বলা সম্ভব না। তো এটা হচ্ছে যখন যে বাজার দর থাকবে বাজার বড়ি অনুযায়ী আপনারা নিতে পারবেন। আজকের বর্তমান বাজার মূল্য হচ্ছে বাইশ ক্যারেট এক লাখ উনিশ হাজার, একুশ ক্যারেটের বাজার মূল্য আছে এক লাখ চোদ্দো হাজার টাকা। তো ওই হিসেবে বাজার দর যখন যে বাজার বড়ি থাকবে ওই বাজার বড়ি অনুযায়ী আপনারা ক্রয় করতে পারবেন। তো ওকে ভিউয়ার্স, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
ঠিক মতো হয় না।